Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা patishapta pitha। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক, আশা করছি ভালো লাগবে। আর এই তালের patishapta pitha আজকে আমি তৈরি করব। তালের patishapta pitha করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা নারকেল ভালো করে এইভাবে কুড়িয়ে নিচ্ছি, কারণ পাটিসাপটার পুরটা আমি নারকেলের পুর দিয়েই দেব। আপনারা চাইলে ক্ষীর দিয়েও করতেই পারেন। তারপরে এবারে আমি যে পাটিসাপটার জন্য যে গোলাটা তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক বাটি চালের গুঁড়ো। আমি এটা আতপ চালের গুঁড়ো দিয়ে করছি, আর এটা কিন্তু দোকানের কেনা গুঁড়ো, আমি বাড়িতে চাল গুঁড়ো করে করছি না। আর যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সে বাটি মেপে আমি হাফ বাটির একটু বেশি দিয়ে দিলাম ময়দা। এক বাটি চালের গুঁড়োর জন্য আমি হাফ বাটির থেকে একটু বেশি, হাফ বাটি দিলেও হবে, হ্যাঁ, দিয়ে ময়দা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি আর একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি দুধ দিয়ে গোলাটা তৈরি করছি। তবে এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপরে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে সেই ঠান্ডা দুধ দিয়ে এটাকে আমি খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তৈরি করাটা, কেননা ব্যাটারটা যদি ঠিক মতন তৈরি না হয় তাহলে কিন্তু patishapta pitha কিন্তু উঠবে না। তার মধ্যে আবার আমি দোকানের কেনা চালের গুঁড়ো দিয়ে করছি। এবারে ভালো মতন দুধটা দিয়ে যতটা প্রয়োজন আস্তে আস্তে দিয়েছি। দেখুন এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। আমি এই হাতার পেছনটাও দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন পুরো মেখে আছে, আমি আঙ্গুল দিয়ে টেনে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে হাতার মধ্যে কিন্তু সরের মতন পড়ে যাবে, সেরকমভাবে ব্যাটারটা করে নিতে হবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু যখন 10 মিনিট পরে এটাকে ব্যবহার করবো ওটা আরেকটু পাতলা হয়ে যাবে, কেননা যেহেতু আমি চিনি কিন্তু দানা চিনি ব্যবহার করেছি, চিনিটা গলে একটু জল মতন বেরোবে। অপরদিকে আমি আরেকটা ব্যাটার তৈরি করছি, তার জন্য নিয়েছি আমি হাফ বাটি চালের গুঁড়ো আর হাফ বাটিরও হাফ মানে 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছি ময়দা, আর দিলাম একটু স্বাদ মতন চিনি। আর এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আর এটা হচ্ছে তালের পাল্প, যেহেতু আমি তালের পাটিসাপটা তৈরি করছি সেহেতু তালের পাল্প এটা। আর এই তালের পাল্পটা দেখে আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে তালের পাল্পটা কিন্তু কাঁচা নয়, কাঁচা তালের পাল্প এতটা গাঢ় হয় না। এটা তালের পাল্পটা আমি বার করে তালের পাল্পটাকে খুব ভালো করে আমি জাল দিয়েছি, জাল দিয়ে তারপরে ঠান্ডা করে এখানে ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর সাথে দিয়ে দিয়েছি জল। যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেহেতু আমি এখানে জল ব্যবহার করেছি এই গোলাটা তৈরি করার জন্য। আপনারা চাইলে গুঁড়ো দুধটা না দিয়ে কিন্তু লিকুইড দুধ ব্যবহার করতেই পারেন। আমি গোলাটা কিন্তু লিকুইড দুধ দিয়েই করেছি। এবারে খুব ভালো করে আমি এই ব্যাটারটাকে এখানে এরকমভাবে তৈরি করে নেব। গুঁড়ো দুধ দিলে টেস্টটা একটু বেশি সুন্দর হয় সেই জন্য। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা যেন না থাকে। এবারে এর মধ্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু এটা তালের পাল্প, এবার তালটা চালের গুঁড়ো আর ময়দা আছে সাথে, শুধু পেলেন তাল নয়, সেজন্য এর কালারটা একটু ফেড হয়ে যাওয়ার কারণে আমি এখানে একটুখানি ফুড কালার ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবারে ওগুলো আমি ঢাকা দিয়ে রেখেছি। এবারে কড়াই বসিয়ে নারকেলের কয়রাটা আমি তৈরি, মানে নারকেলের যে পুরটা আমি পাটিসাপটায় দেবো সেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে কড়াইটা গরম হলে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি গুড়। বন্ধুরা, এটা কিন্তু আমি খেজুর গুড় ব্যবহার করছি। আশা করছি আপনারা গুড়টা দেখলে বুঝতেই পারছেন যে এটা খেজুর গুড়। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করছি। আর খেজুর গুড় আমি এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার ফ্রিজ কোনো সময়ও বন্ধ হয় না, সব সময়ই চলে, তাই কিন্তু গুড়টা ভালো আছে। আর আমি প্রত্যেক বছরই যখন মানে শীতের সময় চলে যায় এরকম হয়, তখন আমি কেজি খানেক এই খেজুর গুড় এরকমভাবে কিনে আমি স্টোর করে রেখে দিই। আমার প্রয়োজন মতন আমি এটা কিন্তু পায়েস ঠায়েস এটা সেটা করি, ব্যবহার করি, তবে খারাপ হয় না, কিন্তু ভালো থাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। খেজুর গুড় দিয়ে এটাকে একটু জাল দিয়ে নিয়ে তারপরে এখানেও আমি 3-4 টেবিল চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, কেননা গুঁড়ো দুধ দিলে এটা কিন্তু ভীষণ স্বাদ হয়। তবে আমরা নারকেল নাড়ু যখন করি লক্ষ্মী পুজো টুজোর সময়, তখন কিন্তু আমরা আখের গুড় দিয়ে নারকেল নাড়ুটা করি। সে সময়ও কিন্তু আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু নারকেলের নাড়ুর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এবারে নারকেল আর গুঁড়ো দুধ আর এই গুড়টা মানে খেজুর গুড়টা দিয়ে আমি এইটাকে খুব ভালো করে পাক দিয়ে নেব। যতক্ষণ না এটা একটু চ্যাটচ্যাটেভাবে পাক হচ্ছে, মানে কয়রা তৈরি হচ্ছে, ততক্ষণ আঠালো টাইপের এটাকে আমি এইভাবে পাক দিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। হাই ফ্লেমে দিলে কি হবে, পোড়া লেগে যাওয়ার ভয় থাকে, যেহেতু গুড় আছে, গুড়টা সহজেই কড়াইতে লেগে ধরে, আর খেজুর গুড় তো সবার আগে লেগে ধরে, ওই জন্য আমি এরকমভাবে করছি। আর যেহেতু পাটিসাপটা তৈরি করছি, তালের পাটিসাপটা, সেটাও তো একটা পিঠে, তাই খেজুর গুড় দিলেই বেশি ভালো হবে, সেই জন্য আমি কয়রাটা খেজুর গুড় ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গুড় না থাকে আখের গুড় দিয়েও করতেই পারেন, তা না হলে চিনিটা কড়াইতে দিয়ে ভালো মতন জাল দিয়ে ক্যারামেলাইজড করে নিয়ে তারপরে করবেন, তাহলে কিন্তু এরকমই লালচে কয়রা তৈরি হবে। কয়রাটা তৈরি হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করতে দিয়েছি। অপরদিকে এই যে তাল দিয়ে যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এরম একটা প্লাস্টিকের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমার কাছে বন্ধুরা পাইপিং ব্যাগ নেই, সেই জন্য আমি একটা মুড়ির এরম প্লাস্টিক নিয়েছি, নিয়ে তার মধ্যে গোলাটা ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে পাইপিং ব্যাগ থাকলে আপনারা সেটার মধ্যেই ঢালতে পারেন, সেটার মধ্যে করলে বেশি সুবিধে হয়। তবে আমার কাছে নেই যখন, তখন আমি এইভাবেই করছি, এইভাবেও করা যায়। এই যে দেখুন এরকম। এবার এই নিচের দিকটা একটু কেটে নিলেই হয়ে যাবে। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে একটু তেল ব্রাশ করে দিলাম। এবারে এই যে তালের পাল্পটা ভরেছিলাম প্লাস্টিকে, ওই পেছনের দিকটা একটুখানি কাঁচি দিয়ে কেটে নিয়েছি আমি। নিয়ে এইভাবে এবারে প্রথমে তালের পাল্পটাকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছোট বড় আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী করে নেবেন। আমি এইটুকু মাপে করেছি, আমার এই তাওয়াটা কিন্তু অনেকটা বড়, তাই আমি এইভাবেই করেছি, পুরো তাওয়া জুড়ে দিইনি। এবারে এই যে তালের পাল্পটা আমি মিনিট খানেক কি হাফ মিনিট মতন হতে দিয়েছি। হতে দিয়ে ওটা একটু শক্ত হয়ে যাওয়ার পরে তারপরে আমি হাতা করে যে চালের গুঁড়োটা মানে গুলে রেখেছিলাম সেটা এইভাবে দিলাম। দিয়ে হাতার পেছন দিয়ে এইভাবে আমি নাড়িয়ে চারপাশটা এই যে তালের যে পাল্পটা আমি প্রথমে দিয়েছিলাম সেটাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। মিনিট দেড়েক পর আমি ঢাকনাটা খুলেছি, দেখুন একদম শুকিয়ে গেছে কিন্তু। এবারে আমি এখানে দিয়ে দেবো এই যে নারকেলের যে কয়রাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের কয়রাটা। নারকেলের কয়রাটা দিয়ে এবারে আমি আস্তে আস্তে করে এটাকে এরকম উল্টে দেব। দেখুন কি সুন্দর উল্টে যাবে, একটুও তাওয়ায় প্যানে কোনো জায়গায় লাগবে না, খুব সুন্দরভাবে এই যে উল্টে যাচ্ছে। আর পুরো জালিদার হয়েছে, দেখুন সারা গায়ে কিরম ছিদ্র ছিদ্র মতন দেখা যাচ্ছে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা। আমি এইভাবেই আর একটা পাটিসাপটাও করে দেখাচ্ছি। এইভাবেই সমস্ত পাটিসাপটাটা তৈরি করে নিতে হবে।
আবার একটুখানি তেলটা আমি ব্রাশ করে নিলাম। প্রত্যেকবারই কিন্তু আমি তেলটাকে একটু ব্রাশ করে নেব, তাহলে সুবিধে হবে। তারপরে প্রথমে যেরমভাবে তালের পাল্পটা আমি দিয়ে দিয়েছিলাম, এই এবারেও আমি ঠিক সেইভাবেই তালের পাল্পটা দিয়ে দিলাম। এবার একটু বড় করেই দিলাম। দিয়ে তারপরে সেই ওপর দিয়ে সেই রকমভাবে ওই একইভাবে আমি ওই চালের গুঁড়োটাও এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো ওই তালের পাল্পটাকে আমি কভার করে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মিনিট খানেক পর আমি ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়েছি, একদম শুকিয়ে গেছে। সেই সময় আমি নারকেলের কয়রাটা এইভাবে দেব। নারকেলের কয়রাটা আমি বেশ বেশি বেশি করেই দিচ্ছি, মানে বেশ অনেকটা মোটা করেই দিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী দিয়ে নেবেন। এইবারে এরকমভাবে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর আর কত সহজে কিন্তু এটা উল্টে যাচ্ছে। তৈরি হয়ে গেল আমার আরেকটা তালের পাটিসাপটা। আর এটা কিন্তু খেতেও ভীষণ দুর্দান্ত হয়, কেননা আমি আরেকদিন করে খেয়ে দেখেছিলাম, দেখলাম খুব সুন্দর হয়, তাই ভাবলাম যে বন্ধুদের সাথেও এটা একটু শেয়ার করে নিই। আর সামনেই জন্মাষ্টমী আসছে, ঠাকুরকেও এইভাবে দেয়া যেতে পারে। এটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ। আমাদের গোপাল ঠাকুরের জন্য কিন্তু এইভাবে পাটিসাপটা পিঠে তালের করে দেয়া যেতেই পারে। ওই একই রকম পদ্ধতিতে আমি আর একটা করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই তালের পাটিসাপটা পিঠে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই একই রকমভাবে আমি সব কটা পাটিসাপটা পিঠে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই উঠে যায়, প্যানেও লাগবে না, কিচ্ছু না। অথচ কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, সারা গাটা জালিদার ফুটো ফুটো মতন দেখতে হয়েছে, দারুণ দেখতে লাগছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ করে খাবে, ভীষণ সুন্দর। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।